আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা ডায়েরি দেখাবো, যেটা আমি আপনাদের মাঝে এর আগেও কিছু কয়েকটা বিদ্যাও দিছিলাম। আজাজিলের বশীকরণ, আজাজিলের বান, এই যেগুলা যে বিদ্যাগুলা, এগুলো আমার ওস্তাদের কাছ থেকে প্রাপ্য। তো আমি আমার ওস্তাদের কাছে একটা ডায়েরিও পাইছি, সেই ডায়েরিটার ভিতরে অনেক মানে কুফরি কালাম লেখা ছিল। তো এটাকে আমি কপি করছি, মানে নিজের হাতে লিখিত করছি। তো সেই ডায়েরিটা আজকে দেখাবো কি কি বিদ্যা আছে। সম্পূর্ণ দেখাইতে পারবো না, অল্প কিছু দেখাবো। আরেক আরেক মানে অনেকেই আমার কাছে চান্ডালে হার নিচে, যারা যারা হার নিচে নিয়ে তারা কমেন্ট করতেছে যে তারা কিভাবে তেল পোড়া, পানি পোড়া ইত্যাদি দিবে, এটা সে তারা মানে কিভাবে হাতটা দিয়ে কাজটা করবে। তো আমি আবার ইউটিউবের ভিতরে এটা দেখাই দেবো আজকে। তো এটা আমি আজকে দেখাই দেবো। তো আপনারা দেখেন কিভাবে মানে কিভাবে পড়া দিবেন, কিভাবে মানে কেউ আসলো মিষ্টি নিয়ে সেটা কিভাবে পরে দিবেন। যদিও আপনারা যদি পরে দিতে চান যে কোনো মিষ্টি তেল, অবশ্যই এগুলা কিন্তু আপনার আসনে করতে হবে। আর যদি আসনে না করেন সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে। যেমন ধরেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো যেমন ধরেন কেউ তেল পড়া নেবে, তেল পড়া পানি পড়ার ক্ষেত্রে আপনাকে কি ব্যবহার করতে হবে, যেমন তেল পড়া, যেমন ধরেন এই বোতলের মধ্যে তেল আছে, আপনি চলে যাবেন তিন মাথায়, তিন মাথা তার তে মাথা। অনেকে শহরের ভিতরে তিন মাথা পায় না, বা তিন মাথা পাইলেও রাত্রে চলাচল থাকে, যার কারণে কাজ করতে পারে না। তারা আসনেই করবেন, নিচ আসনের ভিতরে পূর্ব দিকে মুখ করে বাম ঠ্যাঙের উপরে ভর করে আপনারা এভাবে পড়বেন। যেমন ধরেন এই যে আপনার যে মুখ, এই যে মুখ, এই বোতলের মুখটা থাকবে আপনার এই জায়গায়, এই যেরকম। এখন আপনি মন্ত্র বলবেন, এই জায়গায় থাকবেন যাদের হার নাই, হ্যাঁ তারা এভাবে করবেন, এভাবে মুখের গড়ি মুখখাটা দিবেন, মানে বোতলের মুখটা দিবেন, দিয়ে আপনারা এভাবে মুখের গড়িত লাগাইয়া আপনারা হচ্ছে মন্ত্র বলবেন, সাতবার মন্ত্র বলবেন। মানে আপনার মুখের বাতাসটা যেন বোতলের ভিতরে ঢুকে, মানে আপনি যে বলতেছেন ওটার নিকাশটা যে বাতাসটা আছে ওটা যেন ডাইরেক্ট ভিতরে ঢুকে, এরকম করে পড়বেন। আর যাদের ভিতরে হাড় আছে তারা এরকম করে দূরে রাখবেন, মানে মুখ থেকে বাতাসটা যেন এখানেই যায়, কিন্তু এই যে এতটুকু দূরে রাখবেন, এতটুকু। এখন আপনারা বলবেন, যেমন এখান থেকে যদি ধরেন আপনারা মন্ত্র বলবেন, এভাবে ঘুরাবেন, এভাবে ঘুরাবেন, ঘুরায় ঘুরে মন্ত্র যখন আবার শেষ হয়, আবার যখন এখানে চলে আসবে, যেখানে এই যেখানে চলে আসবে, তখন আবার একবার হয়ে গেল, ফুঁক মেরে দিবেন সঙ্গে সঙ্গে। আবার এখান থেকে ধরে আবার পুরো আবার যখন এখানে চলে আসবে মন্ত্র শেষ, এখানে আসাও শেষ, তখন আরেকটা ফুঁক মারবেন। এভাবে সাতবার করে সাতটা ফুঁক মেরা শেষে এই হাতটা অল্প একটু এখানে টাচ করে দেবেন, মানে তেলটার ভিতরে একটু টাচ করে দেবেন। এভাবে আপনারা পড়া দেন, একশো পার্সেন্ট কাজ হবে। আর যারা মিষ্টি পড়া দেবেন তারা আসনের ভিতরে দিতে হবে, আসন সাজাইয়া ওখানে দুরূদ শরীফ আগে পাঠ করে নিতে হবে এগারো বার, তারপরে সূরা ফাতিহা তিনবার, সূরা কুলবু সূরা সাতবার, এগুলো পাঠ করে নেওয়ার পরে আপনারা মন্ত্র প্রয়োগ করবেন। যেভাবে বলছি এভাবে মন্ত্র প্রয়োগ করবেন। বাম ঠ্যাঙের উপরে ভর দেওয়ার কোনো প্রশ্ন আসে না, আপনারা বসে থেকে কাজ করে নিতে পারবেন। এভাবে আপনারা কাজগুলো করবেন। অনেকে দেখতে চাইছিল সেজন্য দেখালাম। আর যদি রুগীর ঝাড়ফুঁক করেন, দেখবেন রুগীর বাম এবং ডান আছে, এই যে এটা, এটা হচ্ছে ডান, এটা হচ্ছে বাম। আপনার রুগীর যদি কোনো কিছু উঠাইতে চান, মানে তার শরীরে ভরণ তুলতে চান, সেক্ষেত্রে এই যে ডান দিক থেকে, মনে করেন আমার কিন্তু ডান এটা, আপনাদের ক্ষেত্রে এটা হবে, তো আমার ক্ষেত্রে ডান হচ্ছে এটা। আপনি এই যে যেমন এটা হচ্ছে হাড়, এভাবে ধরবেন, এভাবে ধরে এভাবে ধরে এভাবে এভাবে উঠায় দিবেন আর মন্ত্র বলবেন। যেমন এই আঙ্গুলের এখানে ধরবেন, এখানে ধরবেন, মন্ত্র পড়া শুরু করবেন, মন্ত্র পড়বেন আর এভাবে আসবে, আসবে এভাবে মন্ত্র পড়বেন আর এভাবে মন্ত্র পড়াও শেষ, এখানে আসাও শেষ। যখন এখানে আসবে সঙ্গে সঙ্গে একটা ফুঁক দিয়ে দেবেন। এভাবে আপনারা রোগীর উপরে ভরণ তুলে দিতে পারবেন। আর নামানোর সময় এখান থেকে ধরবেন, মন্ত্র বলবেন, এই বাম দিক দিয়ে এই বাম দিক দিয়ে এখান দিয়ে এভাবে নামায় দেবেন। এখান থেকে ধরবেন, এই বাম দিক দিয়ে আবার এদিকে নামায় দেবেন। এভাবে ঝাড়ফুঁক করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। এই ভাগযোগগুলো অনেকের জানা না থাকার কারণে আপনারা কাজ করেন, কাজগুলো হয় না। ডান দিয়ে তুললে মানে ডান দিয়ে আপনি ভরণ তুলবেন, বাম দিক থেকে যে কোনো ঝাড়ফুঁক যে কোনো কাজ করবেন নামায় দেবেন, মানে যে কোনো জিনিস নামায় দেবেন। বিষ বিষ বেদনা, জ্বর জারি, বাউ বাতাস সব এ বাম দিক থেকে ঝাড়বেন। আর পানি পড়া দিলে এবারে তো ওই যে যেভাবে বলছে ওভাবে দিয়ে দিলে রুগীকে খাইয়ে দিলেন, শেষ। তো এই ছিল যা যিনারা কমেন্ট করছে তাদের উত্তর পাওয়া গেছে। তো এবার আমি আপনাদেরকে একটা ডায়েরি দেখাইতেছি, তো আমি পিছনের ক্যামেরাতে দেখাইতেছি। দেখেন, কবিরাজ মনির হোসেন আদি ও আসল নারা কালাম, সম্পূর্ণ নাজায়েজ কুফরি বিদ্যা। কবিরাজ মনির হোসেন ইউটিউবে সার্চ দিলে আমার সমস্ত ভিডিও সামনে পেয়ে যাবেন। আমার গুরু জামাল পাগলার কাছ হইতে প্রাপ্য। এটা হচ্ছে আমার নাম্বার আর লেখকও আমি। শত্রু পাগলকরণ মন্ত্র, এগুলো কিন্তু পুরোটাই কুফুরি।
বশীকরণ, এগুলো সব আজাজিলের বশীকরণ, কুফুরি বিদ্যা, এটাও, এগুলো কুফুরি, এটাও বশীকরণ, এটাও বশীকরণ। এগুলার সম্পূর্ণ নিয়ম পেয়ে যাবেন এখানেই। এগুলা জিন চালান বশীকরণ, এটা আট ঘন্টায় বান, আট ঘন্টায় বান। এগুলো পড়লে পরে বুঝতে পারবেন যে এটা কতটা খারাপ এবং কতটা পাওয়ারফুল। তৈরাগ্য বশীকরণ, শত্রু বশীকরণ, অনেকেই আছে শত্রুকে বশ করতে চায়, সেজন্য বশীকরণ একশো পার্সেন্ট। দোহাই আল্লাহ, দোহাই আলী, দোহাই মা চণ্ডী, দোহাই মা কালী, অমুকের কন্যা অমুকের অন্তরে জলুক, পাঁচ আত্মা পাঁচ পরাণ জলুক, অমুক অমুকের বেটা অমুকের অস্কের মহব্বতে পুরুক ছুটে আসুক, অমুক ছাড়া অমুক যদি অন্যদিকে বাড়ায় পা, দোহাই লাগে হজরত আলী মা ফাতেমার। এটা আপনারা পড়ে নেবেন। এগুলো কুফুরি বিদ্যা। এটা নজরবন্দি, এটাও নজরবন্দি। তিন দিনে বশীকরণ, তিন দিনে যেটা বশীকরণ এটা আমি একটু পড়ে শোনাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজহর তাও আলস তাও আহর জলেশ্বরী, অমুকের বেটা অমুকের সৎধাম ধর, আত্মার আত্মা রুহ টানি আন, দোহাই আলী পয়গম্বর, অমুকের বেটা অমুকের অমুককে না দেখিলে অমুকের দেহ মন আগুনে জ্বলে, অমুককে না দেখিলে অমুক না থাকুক জলে কিংবা স্থলে। শ্রীহরি শ্রীধামের টানি অমুকের আত্মা দেহ মন বাক্যের দাপটে বাক্যের দাপটে বন্ধন হোক অমুকের দুই নয়ন। শ্রীধামের আজ্ঞা গুরুর পা জলেশ্বরী সিদ্দিকি করে যা, না হইলে দোহাই লাগে অলিয়া উলিয়ার মাথা খা। মানে এগুলো মন্ত্র বললে কি হয়, যেখানে দেখছেন বলে দিছে যে শ্রীধামের আজ্ঞা গুরুর পা জলেশ্বরী সিদ্ধি করে যা, মানে জলেশ্বরী যদি মন্ত্র আপনাকে সিদ্ধি না করে দেয় বা কাজটা যদি না করে দেয়, সেক্ষেত্রে অলিয়া উলিয়ার মাথা খাইছে, সেজন্য বলে এগুলো কিন্তু কুফরি। এরকম সম্পূর্ণ নিয়ম এই পাশে আছে। স্বপ্নে যে স্বপ্নে কোনো কিছু না, স্বপ্নে যে কোনো বিষয় জানার ফাতেমা মন্ত্র এটা। ইসমে আজম দোহাই মোহাম্মদ পীর এনে দে দোহাই পয়গম্বর, অমুকের মন সির জো থাকে অমুকের মনে জানাও মোর কানে দোহাই ফাতেমা কি। পানিতে আগুন জ্বালানো। পুষ্কুনিতে থাকে মাতা সদা সর্বদা, বসে বসে থাকে বসে বাক্য ছিটাইয়া দিলাম কাল রক্তের রসে, বামে দিলাম চন্দ্র সূর্য, ডানে দিলাম অগ্নির ভর, এই ভর এক্ষুনি গিয়া পুষ্কুনিতে জলে ধর। শ্রীধামের আজ্ঞা গুরুর পা অগ্নিদেব সিদ্দিকি করে যা, না হইলে মহাদেবের। এগুলো পড়ে নেবেন আপনারা।
শরীর বন। আল্লাহ হলো তালা, নবী হলো খিল, অমুকের শরীর বাড়ি পাহারা দিবে আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। যদি কেউ করিতে চায় ঘা, এই চার ফেরেশতা আল্লাহর হুকুমে তারে তার তার মাথা খা। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আলী মুশকিল কুশা ইয়া ইয়াহু। বিচ্ছেদ। তিত কল্যাণ নিমের পাত বিশ্বের বিষকুটুলি দিয়া হাত দিয়া তাত হাড়ির হাতে খুটু খুটুং টুং শিবের হাতের ঝাঁটা, এই কন্দন লাগাইয়া দিল নারদমুনির বেটা। স্বর্গে থাকে নারদমুনি, স্বর্গে দিল ধ্বনি, আজ থাইকা অমুক অমুকে লাগলো খুনাখুনি, কার আগে হারিয়ে চণ্ডীর আগে। এটা হচ্ছে প্রচারী বান, এগুলো পড়া যাবে না। মেবস। এটা হচ্ছে শরীর বন। এই এই ডায়েরিটার মধ্যে সব কিছুই পাবেন, শান আছে, শরীর বনটা দেন, এই শরীর বনটা সব থেকে পাওয়ারফুল, এটা আমি নিজে প্রয়োগ করি। আর এই শরীর বনটা কোথাও পাবেনও না। দেখেন, সাত আসমান সাত জমিন লোহার জামা গায়ে, লোহার জামা গায়ে বান টোনা কুজ্ঞান ভূত প্রেত শয়তান লা লাগে আমার গায়ে, রক্ষা করিবে মালেক সাই আমার সামনে জিব্রাইল, ডানে মিকাইল, বামে ইসরাফিল, পিছনে আজরাইল, চার ফেরেশতা চার কোণ মহাম্ম মধ্যে আছে আলী জুলফিকার, আমার শরীরে যে করিবে ঘা, আলীর জুলফিকারে তার মুন্ডু কেটে হয় মুন্ডু কেটে হয় খান খান। এখানে হয় হবে, ভুলবশত ক্ষয় লিখে ফেলছি। মুন্ডু কেটে হয় খান খান। ইয়া আল্লাহ রহিম রহমান, বিপদ আপদ হইতে রক্ষা করো মালেক শাহী, তোমার বিনে গতি নাই। এই ছিল মন্ত্র। এটা এটা হচ্ছে গুরুর শান মন্ত্র, করাত শান, শত্রুকে পাগলকরণ, গাড়ির ইঞ্জিন নষ্ট করা বান, যে কোনো গাড়ি, ট্রাক, যে কোনো গাড়ি হোক, সেটা ইঞ্জিন নষ্ট করে দিতে পারবেন। কুফুরি বিদ্যা, পুরুষাঙ্গ নষ্ট, বিচ্ছেদ, পাঁচ দিনের শত্রু খতম। যাই হোক, অনেকগুলো আছে, আমি পুরোটাই দেখাইতে পারলাম না। আর অনেকে আঠারো প্রকারের ধুনা চেনে না, এই যে আঠারো প্রকারের ধুনা, এটাই আপনাদেরকে আমি একটু বাইর করে দেখাইতেছি। এই সেই আঠারো প্রকারের ধুনা, এখানে অনেক প্রকারের, মানে আটটা আঠারোটা প্রকারের আছে ধুনা। গ্রান বাইরে গেছে। এটা দিয়ে আমরা হচ্ছে তাবিজ কবজ জাগ্রত করি আর কি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।